আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা স্যার?
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি স্যার ভালো।
যে বুক বুক
কি অবস্থা স্যার, কি করেন?
আর কিতা করতাম রে বাবা, তো সারাটা জীবন খালি পেপার খাইতে খাইতে 65 বছর গেল। খালি হুড়তেন্দ্র পরীক্ষা তো শেষ হয়েছে, এখন পেপার চাওয়া লাগে আর বাক্কা ওজন পেপার এখন চাওয়া লাগে।
জি স্যার, আপনি এরকম কতদিন থেকে পেপার চাচ্ছেন?
65 বছর হয়ে গেছে বাবা, খালি ও পেপার চাই আর রিটায়ার্ড হয়ে মুরগি বেশ দিন না
বুঝছি স্যার। স্যার আপনি তো স্কুলে চাকরি করেন না?
করবা। আমি তো স্কুলের প্রিন্সিপাল।
আপনার স্কুলে কম্পিউটার নেই?
আছে, এটা কম্পিউটার তো দিছে সরকারে, দুই তিনটা আছে তো।
আরে স্যার, আপনি কি এখনোই সেই অন্ধকার যুগে বসবাস করছেন?
কি হয়েছে?
আপনার স্কুলে কম্পিউটার আছে, অথচ আপনি এই পেজে লেখা স্টুডেন্টদের মার্ক তুলছেন, এটা কি হয়?
আরে বাবা শুনো, 65 বছর হয়ে গেছে সারাটা জীবন, 65 বছর ও জীবনে আমি খালি ওলান মার্ক তুলি তুলি আইয়া কিতা করতাম?
না স্যার, না না না, এটা স্যার মানতে পারছেন না।
তুমি কিতা বুঝাইতে চাই কম্পিউটারও কিতা ওই জীবন তার ডঙ্গর মাত্রা।
আরে স্যার, কম্পিউটারে তো আপনার,
আরে বাবা আমি কই শুনো দাও কিরা মাথা মুথা নষ্ট না, এমনি পেপার চাই আর আপনি আইসেন বোকা করোকা
স্যার আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি যদি কম্পিউটারে সমস্ত কাজ করেন, অল্প সময়ে আপনি সমস্ত কাজ করে ফেলতে পারবেন। আপনার এতটা সময় নষ্ট হতো না। আপনি যে 65 বছর থেকে এরকম করতেছেন, কত সময় নষ্ট হচ্ছে আপনি বলতে পারবেন? পারবেন বলতে?
কিতা। এখন আমি কিতা করতাম, কিতা বুঝাইতে?
আমি বলছি যে আপনি যদি কম্পিউটারে এসব কাজ করেন তাহলে অল্প সময়ের ভিতরে আপনি সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। এবং
তোমার অন্য কম্পিউটার আছে, অন্য দেখো গিয়ে দেখাই লাগো
ওকে চলুন।
যাও সাইর দূর সময় ও আমার কম্পিউটার দেখো কিতা করতে কম্পিউটার
জি আপনি প্রথমে,
আর কোনো টিপাই না, এটা সরকারি মাল বাদে কিছু নষ্ট।
আরে স্যার আপনি একটু বোঝার চেষ্টা করেন, দেখুন আমি কি করছি।
আচ্ছা তো দেখাইল।
দেখছেন স্যার, কিভাবে ইউনিক ভাবে আপনার এই রেজাল্ট শিটটা বানিয়ে দিলাম।
আসলে আমি আপনার প্রথমে ধন্যবাদ দেওয়া লাগে, কারণ যে আমি প্রথমে বুঝছি না তো এটা কিতা, বুঝছো না নি? মানে যখন মুরব্বী হয়ে গেছি না নি, আর এটা বহুত, এখন তো এটা আধুনিক যুগ রে বাবা, এটা আমরা না সারা জীবন 65 বছর ওলান খালি দেখি দেখি গেছে।
স্যার, যতই আপনার বয়স বেশি হোক না কেন, আধুনিক যুগের সঙ্গে তো তাল মিলাতে হবে না?
ওইখান ঠিক। কম্পিউটার তো বাক্কা হতেন দেখে তো ইলাম হইলে তো সহজ এক তুলে উঠে যায়। তো এখন দেখবা তুমি শিটে কোনো তুকাইয়া বাগরটা মার্ক হতো বাদে লেখতাই আনিয়া।
অবশ্যই। এতে আপনার
আপনার ধন্যবাদ দেওয়া লাগে, আর কিছু করার নাই। আরে চা নসা দুইটা জরুরি লিও।
না স্যার, চা দরকার নেই, আমি এই যে যাওয়ার আছে।
আরে চা খাইয়া যাও বুকা।
না স্যার, সমস্যা নাই, চলে যাই। আর আপনি যদি এরকম ভাবে আরো কাজ করতে চান, তাহলে আপনাকে আমি দেখিয়ে দিলাম, অল্প সময়ে অনেক ইউনিক ভাবে কাজটা করতে পারবেন। ওকে স্যার।
আপনি বুকা চা খাইয়া যাও।
জি না স্যার, জি না স্যার।
আচ্ছা, ওকে।
যাই কি তো।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। জি না স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।